আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা দেখতে চলেছি একটি রহস্যময় গাছের অজানা তথ্য। আপনারা এই ভিডিওটিতে যে গাছটি দেখছেন, এই গাছটি হয়তো অনেকেই চেনেন। এই গাছটি অঞ্চলভেদে খোসকার গাছ নামে পরিচিত। এই গাছের পাতা খসখসে প্রকৃতির হয়ে থাকে। এই গাছটির পৃথিবীতে জন্মানো অন্যান্য গাছের সাথে দৃশ্যমান একটি পার্থক্য রয়েছে। যে কোনো গাছে ফল ধরলে সেই গাছে দৃশ্যমান ফুল দেখতে পাওয়া যায়। ফল হলে সেই গাছে ফুল ধরে না, এমন ঘটনা পৃথিবীতে বিরল। একমাত্র এই খোসকার গাছে ফল ধরে, কিন্তু কেউ কখনো এই গাছটির ফুল দেখতে পায়নি। যারা বয়োবৃদ্ধ এমন লোক মুখে বলতে শুনেছি, এই গাছটিতে নাকি আমাবস্যার রাতে ফুল ধরে, আবার ওই রাতেই অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি এই গাছের নিচে আমাবস্যার রাতে অবস্থান করে ওই ফুলটি সংগ্রহ করতে পারে, তবে ওই ফুলটি যে খাদ্যশস্যের মধ্যে রাখবে তা কখনো ফুরাবে না। এ ধরনের কথা প্রচলিত রয়েছে। এটি বর্তমান যুগে দেখা না গেলেও এই কথাটি যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে লোকমুখে জনশ্রুতি রয়েছে। এই গাছটি সম্পর্কে এ ধরনের তথ্য আপনারা যদি জানেন তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।